আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃত্তের আরও একটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা বৃত্তের একুশ নম্বর উপপাদ্য প্রমাণ করব। তো দেখো, একুশ নম্বর উপপাদ্যে বলা আছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। মানে বৃত্তের একটা চাপের উপর যতগুলো বৃত্তস্থ কোণ অঙ্কন করা যাবে সেগুলো পরস্পর সমান, এমনটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো, এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত নিয়েছি। এই বৃত্তের বিসিডি একটি হচ্ছে চাপ। এই চাপের উপর দেখো বিএডি একটি বৃত্তস্থ কোণ এবং বিইডি অপর একটি বৃত্তস্থ কোণ। তাহলে আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে কোণ বিএডি এবং কোণ বিইডি পরস্পর সমান। আমাদেরকে এই দুটো কোণ পরস্পর সমান প্রমাণ করাইতে হবে। তো দেখো, আমরা প্রথমে বিশেষ নির্বাচন লিখি চিত্র অনুযায়ী, যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিসিডি চাপের উপর দণ্ডায়মান কোণ বিএডি ও কোণ বিইডি দুটি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। প্রমাণ করি যে প্রমাণ করি যে কোণ বিএডি সমান কোণ বিইডি, এটা আমাদেরকে প্রমাণ করাইতে হবে। তো দেখো, এই প্রমাণটার জন্য আমাদের এই চিত্রে আরও একটু সংযোজন করতে হবে, সেটা হচ্ছে ওবি এবং ওডি যোগ করাই দিতে হবে। তাহলে আমরা আমাদের হচ্ছে এটা অঙ্কন, আমরা লিখি যে অঙ্কন ওবি ও ওডি যোগ করি। দেখো এখন প্রমাণ, প্রমাণের ক্ষেত্রে দেখো যে এই যে চাপটা, এই চাপের উপর দেখো বি ও ডি এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কারণ এই কোণটা হচ্ছে কেন্দ্রে উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এবং বি এ ডি এবং বিইডি আমাদের পরিধিতে উৎপন্ন হয়েছে, এই এই জন্য এই দুটো হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। তো আমরা আমাদের বিশ নম্বর যে উপপাদ্যটা আছে এইটাতে জেনে আসছি যে কোনো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণগুলো বৃত্তস্থ কোণের কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণগুলো কি হবে দ্বিগুণ। তাহলে আমরা যদি বিশ নম্বর উপপাদ্য অনুযায়ী দেখি তাহলে আমরা লিখতে পারি যে বিসিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ কোণ বিওডি, কেন্দ্রস্থ কোণ বিওডি। তাহলে আমরা এটা লিখতে পারি যে এই কেন্দ্রস্থ কোণ বিওডি বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ টু কোণ বিএডি এবং কোণ বিওডি সমান টু কোণ বিইডি, এটা আমরা লিখতে পারি, কারণ একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে দেখো যেহেতু আমাদের এখানে টু বিএডি বিওডির মান এবং এখানে টু বিইডি বিওডির মান, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং টু বিএডি সমান টু কোণ বিইডি। উভয় পাশে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে লিখতে পারি যে সুতরাং কোণ বিএডি সমান কোণ বিইডি। এটা হচ্ছে আমাদের একুশ নম্বর যে উপপাদ্যটা আছে এটার হচ্ছে প্রমাণ যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান।